আন্দোলনের যে তিনজন মুখ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আসফাকুল্লা নাইয়া, এই তিনজনকে এতটা দূরে বদলি করে দেওয়া হলো, এটা যেমন একটা বিষয়, তার সঙ্গে আপনারা জানিয়েছেন হ্যাঁ সরকার তো বদলি করতেই পারে এবং আপনারাও সেখানে গিয়ে কাজ করতে তা আপনাদের কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে বদলিটা করা হলো এতটা দূরে তিন তিনজনকেই ব্যতিক্রমভাবে, এর পিছনে কি কোনো রাজনৈতিক মদত দেখ?
দেখুন, প্রথম কথা বলি, এটা কোনো বদলি নয়। এটা যে ন্যারেটিভটা চালানো হচ্ছে বা মানুষ ভুল বুঝছেন বা ভুল বোঝানো হচ্ছে, এটা কোনো বদলি নয়। এটা কাউন্সেলিংয়ে যে যেখানে পোস্টিং পেয়েছিল তার সেখানে না দিয়ে অন্য জায়গায় সরিয়ে দেওয়া। এবং এটা আন্দোলনের যে এই স্পেসিফিক তিনজনকে, যারা আপনারা এতদিনে মোটামুটি দেখেছেন, এই তিনজনকেই প্রায় ষোলোশো জনের মধ্য থেকে শুধু তিনজনকে কোথাও পাঠিয়ে দেওয়া মানে এটা যে রাজনৈতিক প্রতিহিংসা, এটা বলতে অপেক্ষা রাখে না। আমরা রাজনৈতিক প্রতিহিংসা হবে, শিকার হব, এটা খুব নর্মাল, এটা নর্মাল হতে পারে। আমরা যে জায়গায় প্রতিবাদ করছি বা যে জায়গায় আমাদের ভয়, সেটা হলো কাউন্সেলিং যে প্রসেস, কাউন্সেলিং প্রসেসটা কি না, মেধার ভিত্তিতে যে যেমন যোগ্যতা, যে যত আপনার যত বেশি মার্কস পেয়েছে সেই মার্কস অনুযায়ী তাদেরকে আপনার চয়েস ফিলিং করতে দেওয়ার একটা অধিকার থাকে, এবং সেই অধিকারটা প্রয়োগ করার যে সুযোগ, সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়ার একটা চান্স। এবং সেটাকে যদি আপনি একবার ওই কাউন্সেলিং প্রসেস বন্ধ করে দেয়, তাহলে ভবিষ্যতে পশ্চিমবঙ্গে যত ছেলে পুলে বাচ্চারা যারা ভবিষ্যতে এরকম কোনো কাউন্সেলিং প্রসেসের মধ্যে আসবে, যারা চয়েস করবে কোনো কলেজে পড়াশোনা করার, চয়েস করবে কোথাও চাকরি করার, চয়েস করবে কোথাও আপনার কিছু করার, তখন ওই কাউন্সেলিং বহির্ভূত যে কাজগুলো করার একটা গভর্নমেন্ট সুযোগ পেয়ে যাবে, যেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কাউন্সেলিং করে যদি কেউ তো কেউ কাউন্সেলিং করে দূরে পেয়েছে, সবাই তো আর কলকাতার মধ্যে নেই, ষোলোশো জনের মধ্যে কাউন্সেলিং করে তো অনেকজন দূরে পেয়েছে। এবং আমি নিজেও তো গ্রামে, আরামবাগ তো শহরে নয়, আমি তো গ্রামেই চয়েস করেছিলাম, আরামবাগটাকেই আমি চয়েস করেছিলাম। তাহলে গ্রাম শহরের এখানে ব্যাপার নয়। তাহলে আমার কাছে আরামবাগ আর পুরুলিয়া কিছু ডিফারেন্স, দুটোই গ্রামে, দুটো কলকাতা থেকে দুশো একশো কিলোমিটার দূরে। তো ইস্যুটা ওটা নয়, ইস্যুটা হলো যে কাউন্সেলিং প্রসেস যেটা, সেটাকে মান্যতা দিতে হবে। না হলে আজকের যে ছেলে কম নাম্বারের জন্য সে একটু দূরে চয়েস করতে বাধ্য হয়েছিল, কিংবা কেউ বেশি নাম্বার পাওয়ার জন্য ভালো মেধার ভিত্তিতে সে ভালো একটা চয়েস পেয়েছিল ভালো জায়গায়, মানে সেটা আপনি তার বাড়ির পাশে বলুন, সেটা শহর বলুন, সেটা কোনো দার্জিলিং হোক, আপনার যার যেটা পছন্দের জায়গা, সেই জায়গা থেকে সে বঞ্চিত হয়ে যাবে। কাউন্সেলিং বা মেধাভিত্তিক এই যে মেরিট লিস্টের কাউন্সেলিং, এটা সবসময় মেধাকে বাঁচানোর একটা প্রসেস থাকে যে আপনি যদি ভালো পড়াশোনা করেন আপনি বেটার কিছু পাবেন, এবং এটা দেখবেন সমস্ত চাকরি থেকে শুরু করে সমস্ত পড়াশোনা কলেজ ভিত্তিক এই জিনিসগুলো মেনটেন করা হয়। তাহলে হঠাৎ করে এই মেনটেন যখনই আপনি ভেঙে দিতে পারবেন তখনই স্বাস্থ্য ভবন থেকে আমাদের ক্ষেত্রে বলছি যে একটা ক্ষমতা তৈরি হবে যে কেউ যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলে তাকে আমি যেখানে ইচ্ছা পাঠিয়ে দিতে পারবো উইদাউট কাউন্সেলিং। তাহলে এই প্রসেস বা এই রুল বা এই আইন ভঙ্গ করাটাই আমাদের প্রতিবাদ। কারণ কাউন্সেলিংয়ের মাধ্যমে যে আমাদের প্লেসমেন্ট হবে, কাউন্সেলিংয়ের মাধ্যমে আমাদের বন্ড পোস্টিং নির্ধারিত হবে, এটা ওই কাউন্সেলিংয়ের রুলসেই বলা আছে, গভর্নমেন্টের অর্ডারেই বলা আছে। তাহলে নিজের অর্ডার নিজে ভায়োলেট করে এরকম কয়েকজনের বিরুদ্ধে এটা করা যায় না, এটা এক্সাম্পল সেট করতে আমরা দেব না, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনারা আপনারা স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন, আপনারা সদুত্তর বার্তা পাননি, তো সেক্ষেত্রে আন্দোলন করবেন এটাও যেমন বলছেন, আন্দোলন মানে শুধুমাত্র কি সামাজিক আন্দোলন করবেন নাকি কোনো আইনি সাহায্যও নেবেন?
না, আইনি সাহায্য তো অবশ্যই নেব, আইনি সাহায্য তো নেবই। আপনারা জানেন যে এখন ভ্যাকেশন বেঞ্চ আছে, ছুটি চলছে। ভ্যাকেশন বেঞ্চ মানে ছুটির সময় কিছু কিছু ওপেন থাকে, কোর্টের এক একটা রুম ওপেন থাকে। তো আমরা মনে করছি যে স্বাস্থ্য ভবন বা গভর্নমেন্টের তরফ থেকে এটা এইভাবেই অর্ডারটা পাস করে যেন তিন মাস ওয়েট করতে হতো না। তিন মাস আমরা আপনার ধর্ষণ এবং হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে এমার্জেন্সি ছাড়া সিজ ওয়ার্ক করেছিলাম, আপনার এক মাসের কাছাকাছি হয়তো হবে, এমার্জেন্সি খুলে রেখে। সেখানে এই প্রতিবাদ করার জন্য যারা পাস করেছে প্রায় তিন মাস অটোমেটিক গভর্নমেন্টের তরফ থেকে সিজ ওয়ার্ক হয়ে আছে, তাদেরকে কাজে না নিয়ে। তো সেটা এত দেরি কেন হচ্ছিলো আমরা আমরা এখন সেটা উত্তর পাচ্ছি যে এটা এমন একটা টাইমে অর্ডারটা বের করবে যাতে ভ্যাকেশন বেঞ্চ চলে, যাতে এটার বিরুদ্ধে মামলা না হয়। আমাদের আমাদের মনে হয় আমাদের মনে হচ্ছে যে এটা একটা পুরো পরিকল্পিত।
মানে এটাও কোনো পূর্ব পরিকল্পিত?
এনিওয়ে, কোর্ট খোলা আছে, ভ্যাকেশন বেঞ্চ হলেও জাজ বসেন। তো আমরা আমাদের তরফ থেকে অবশ্যই আইনি সাহায্য নেব। এবং আমরা সবচেয়ে বড় কথা যেটা আমাদের বলার যে এটা আইনি সাহায্য এই জন্য নেব যে আমাদের তিনজনের ট্রান্সফার বা আপনাদের ভাষায় যেটা বলছেন না ট্রান্সফার তো নয়, কি তিনজনের এই যে যাওয়াটাকে আটকে দেওয়া, তিনজন এখানে ম্যাটার নয়। আট কোটি জনসংখ্যা পশ্চিমবঙ্গে, আট দশ কোটি জনসংখ্যায় তিনজন ব্যক্তি এত বড় মহান হয়ে যায়নি বা তিনজন ব্যক্তি এত বড় প্রতিবাদী হয়ে যায়নি যে যাদেরকে কিছু করলেই তাদের বিরুদ্ধে বলতে হবে বা কিছু। কিন্তু আমরা যেটা নিয়ে আন্দোলন আমাদের, যে সামাজিক স্তরে যে পরিবর্তনের যে জায়গা, স্বচ্ছতা, স্বাস্থ্যভবন থেকেও কোনো ক্যাডার, স্বাস্থ্যভবন থেকেও কেউ যদি কোনো জায়গায় কাজ করে স্বাস্থ্যভবনের তরফ থেকে, সেও যাতে পরিচ্ছন্নতার মধ্যে কাজ করতে পারে, তাকে যেন বৈষম্য কোনো না হতে পারে যে কেউ একজন শাসকের বিরুদ্ধে বলেছে বলে তাকে দূরে সরিয়ে দাও, কেউ শাসকের পক্ষে বলেছে মানে তাকে কোথাও ভালো পথ দিয়ে দাও, এই বৈষম্যতার বিরুদ্ধে আমাদের যুদ্ধ।
সেই যুদ্ধে আমরা মনে করি এটা এক ধরনের অস্ত্র, যে অস্ত্র দিয়ে ওরা আমাদের ওই যুদ্ধটাকে ভেঙে দেওয়ার প্রচেষ্টা করছে এবং আমাদের কয়েকজনকে যদি মনে করেছিল যে দূরে দূরে চলে যাবে তাহলে মানুষ এটাকে মেনে নেবে, মানুষ এটাকে গ্রাম এবং শহরের যে একটা বিভেদ তৈরি করে মানুষের কাছে ইমেজ তৈরি করা যাবে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি এটা ব্যক্তিগত জিনিস নয়, এটা কাউন্সেলিং প্রসেসটাকে কালিমালিপ্ত করা, যেটা আমরা তীব্র বিরোধিতা করছি।
আরেকটা বিষয়, এই যে আপনারা যাদেরকে এইভাবে মানে জায়গাটা পাল্টে দেওয়া হয়েছে কাউন্সিলিংয়ের পর, তারা প্রত্যেকে আন্দোলনের একটা বড় মুখ ছিলেন আরজিকর আন্দোলনের। বর্তমানে দাঁড়িয়ে আরজিকর আন্দোলন সেইভাবে আর আমরা দেখতে পাচ্ছি না, হয়তো রাস্তায় নেই আর সেই আন্দোলন। প্রশ্ন তো একটা থেকে যায়, তাহলে কি তিলোত্তমা বিচার পাবে না?
না, তিলোত্তমা বিচার পাবে আমরা আশা করি বলেই এখনও পর্যন্ত আমরা আন্দোলন করতে পারবো এবং আবার সংগঠিত হব বলেই আমাদের উপর অত্যাচার আসছে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। দ্বিতীয় কথা, সমস্ত আন্দোলনে একটা টানাপোড়েন থাকে, সবসময় টোয়েন্টি ফোর সেভেন এবং বছরের পর বছর কেউ রাস্তায় থাকবে এটাও খুব একটা এক্সপেক্টেড নয়। আমাদের আদালতে মামলাটা চলছে এবং বাবা মা সঙ্গে আছেন এবং সেটার আপডেট আপনারা জানেন যে সবসময়ই ওটা আপডেট একটা হচ্ছে। আমরা আদালতের তরফ থেকে যেহেতু ট্রায়াল কোর্টে সিবিআই একটা কি বলবো মানে যেমন তেমন এ করে আপনার ইনভেস্টিগেশন করে তাড়াহুড়ো করে ট্রায়াল করে কমপ্লিট করে দিয়েছে, সব কিছু আমাদের হাতে থাকে না। আমাদের হাতে যেটা থাকে সেটা হলো যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কমসে কম আওয়াজ তোলা। আপনি প্রথমে লড়াই করুন, জিতবেন কি না সেটা পরের কথা, লড়াই করতে হবে। যদি লড়াই করতে না পারেন তাহলে বলুন, যদি বলতে না পারেন লিখুন, লিখতেও যদি না পারেন যারা লড়াই করছে যারা বলছে তাদেরকে সঙ্গ দিন, তাদের সমর্থন করুন। এটা হলো আন্দোলনের প্রসেস। আন্দোলন করা মানে একেবারে ভেঙে চুরে দিয়ে কোনো ক্ষমতা দখল নয়, কিন্তু ক্ষমতা দখল মানুষ করে। মানুষের যখন চেতনা আসবে, মানুষ পরিবর্তন চাইবে, মানুষ যখন মনে করবে এটা ঠিক নয় এটা ঠিক, সেটার প্রসেসই হচ্ছে আন্দোলন। আন্দোলন করে মানুষকে সচেতন করার জায়গা। বিচার পাওয়া না পাওয়ার জায়গায় একটা সবসময় কন্ট্রাডিকশান থাকে, কিন্তু আমরা এটা পরিষ্কার বলছি যে এক্স্যাক্ট বিচার পেতে গেলে সেটা কোর্ট অফ ল থেকেই আমাদেরকে পেতে হবে। মানুষ তো বিচার আলাদা করে করতে পারবে না। আপনাকে বিচার মানে কোর্ট, আদালত, আইন আদালত। ভারতবর্ষের পরিকাঠামোতে আইন আদালতই এখন জায়গায় আছে, সেটা আমরা সুপ্রিম কোর্টের দিকে দেখেছি, আমাদের আমরা নিজেদেরকে হতাশ মনে করেছি। আজকাল হাইকোর্টে গিয়ে আমরা আশা রাখছি আবার, কারণ একটা মামলা তো একদিনই শেষ হয় না। প্রত্যেকটা এরকম ধরনের যে জঘন্যতম বড় বড় মামলা আমরা দেখেছি চার বছর পাঁচ বছর ছ বছর লেগেছে। তাহলে সবচেয়ে বড় আমাদের কাছে যুদ্ধ এখন যেটা, যে এই মামলার পিছনে আমাদের লেগে পড়ে থাকা, প্রত্যেকটা টেকনিক্যাল জায়গাগুলো লেগে পড়ে থাকা এবং মানুষকে এই অন্যায় যে হয়েছে সেটার জন্য সংগঠিত মানসিকতা তৈরি করে রাখা। আন্দোলন যে কোনো টাইমে রাস্তায় মানুষ নামতে পারে, যখন মানুষ দেখবে অন্যায়ের একটা এমন একটা লেভেল চলে যাচ্ছে যে আর ক্রস করা যাচ্ছে না, তখন মানুষ অবশ্যই সংগঠিতভাবে রাস্তায় নামবে। কিন্তু বিচার আমরা পাবো এই আশা রেখেই আমরা সমস্ত কার্যকলাপ করছি।
আর একটা বিষয় দাদা, এই আন্দোলন পরবর্তী সময় যে সময় দেখলাম যে আপনারা সবাই যে যার কাজে ফিরলেন, হয়তো রাস্তা থেকে আন্দোলনটা সরে গেল, সেই সময় আমরা সমাজের বেশ কিছু স্তরের মানুষের সঙ্গে কিছু বুদ্ধিজীবী বা কি বলবো কিছু বিশেষ সাংবাদিক, তারা নানান মন্তব্য করেছে আপনাদেরকে নিয়ে যে ফায়দা লোটা হয়ে গেছে, তাই এই আন্দোলনটা কেবলই আপনারা ব্যবহার করেছেন, তিলোত্তমাকে ব্যবহার করেছেন, ব্যবহার করে নিজেদের ফায়দা নিয়ে আপনারা সরে পড়েছেন, এই অভিযোগও আপনাদের বিরুদ্ধে বারংবার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, অভিযোগ তো অভিযোগই হয়, এটা নিয়ে তো বিশেষ কিছু বলার কিছু নেই। তো ফায়দা বলতে এক্স্যাক্টলি তারা কী বোঝাতে চাইছে সেটা একটা ইম্পর্টেন্ট, যে একজন সহকর্মীর খুন এবং ধর্ষণ মার্ডার হওয়ার পরে আমরা যদি চুপ থেকে গভর্নমেন্ট বা সরকারের গিয়ে বলুন আপনারা কি চান, আপনারাই ঠিক আছেন, আপনাদের এ করি, তাহলে আমাদের হয়তো এতক্ষণে পদোন্নতি হয়ে যেত। তাহলে এই এই পার্থক্য যদি মানুষ সাধারণ বোঝে না যে একটা গভর্নমেন্ট একটা ফোর্স, একটা শক্তি, তার হাতে পুলিশ প্রশাসন আইন, আইন বলবো না, মানে পুলিশ প্রশাসন, টাকা পয়সা, ক্ষমতা, জনসমর্থন সবই থাকে। তাহলে কয়েকজন ব্যক্তি হঠাৎ করে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে এত বড় পাওয়ার বা ফোর্সের বিরুদ্ধে কথা বলে কী লাভটা করতে পারে বা কী ফায়দা নিতে পারে সেটা তারাই বোঝে। এটা এটা একটা মানসিকতার, এটা এটা ডিরেক্ট কনফ্রন্টেশনে যাওয়া মনে হয় ঠিক হবে না, কারণ কেউ কাউকে কিছু বলা মানে সে নিজেকে রিফ্লেক্ট করা, যে আমি কাউকে কিছু গালি দিলাম মানে আমি গালি দিতে পারি, এটা রিফ্লেক্ট করা, এটা তাদের ধারণা, ঠিক আছে। আমরা এই কথাটা বলার মতো জায়গা কে রাখে? এই কথাটা বলার মতো জায়গা তারা রাখে না। যারা কখনোই এই আন্দোলন করেনি, যারা এই আন্দোলনকে সমর্থন করে না, তারা এই জায়গাটা বলতে পারে না, প্রথম কথা। আর দু নম্বর কথা, যারা বলার তারা সবসময় বলবে। পজিটিভ ফোর্স বা সঠিক কাজের নিয়ম বা পদ্ধতিই হলো যে আশেপাশে কে কী বলছে সেটাকে গুরুত্ব দিলে হবে না, আশেপাশের যে পজিটিভ এনার্জিগুলো আছে ওগুলোকে অ্যাকুমুলেট করতে হবে। সমস্ত পজিটিভ অ্যাকুমুলেট করে আপনাকে আগিয়ে যেতে হবে। একটা লাইট যদি আশেপাশের অন্ধকারকে দেখে ভয় পায় তাহলে হবে না, লাইটকে লাইট জ্বলতে হবে, অন্ধকার অটোমেটিক দূরে চলে যাবে।
আর একটা একটুখানি আলাদা বিষয়ে যাব, এ রাজ্যে হোক বা এসে এ দেশে হোক, সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ তাদের তোষণ আমরা দেখি, সেটা এখনো হয়ে চলেছে, সেটা আগেও হতো। আপনি সংখ্যালঘু সম্প্রদায়েরই একজন মানুষ এবং এই মুহূর্তে ডাক্তারি পেশাতে যুক্ত, যেটা কিনা সমাজের একেবারে মানে উঁচু স্তরের একটা পেশা আমরা বলতে পারি। কিন্তু আমরা দেখি যে এখনো পর্যন্ত কজন সংখ্যালঘু মানুষ তারা ডাক্তার হচ্ছে বা শিক্ষকতায় চান্স পাচ্ছে বা ইঞ্জিনিয়ারিং বা যে কোনো ভালো পেশায় চান্স পাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে মনে হয় না যে এই যে এই রাজ্যের কথাই আমি যদি বলি, এই রাজ্যের সরকারকে বারংবার বলা হয় যে তিনি সংখ্যালঘুদেরকে বেশি অ্যাডভান্টেজ দেন, তিনি সংখ্যালঘুদের সরকার, কিন্তু আদেও কি তিনি সংখ্যালঘুদেরকে নিয়ে ভাবছেন বা আদেও কি সংখ্যালঘুদেরকে যে বিশেষ গুরুত্ব দেওয়া বা সেগুলো কি আদেও হচ্ছে রাজ্যে বা গোটা দেশের ক্ষেত্রেও? আমি যদি
দেখুন, এই প্রশ্নটার উত্তর খুবই কঠিন আমার জন্য, কারণ আমি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিও নয়, কোনো জনপ্রতিনিধিও নয়, কোনো দলও করি না, সংখ্যালঘুর রিপ্রেজেন্টেশনও করি না। তাহলে আমি যদি এই মুহূর্তে পক্ষে বিপক্ষে দুভাবেই কথা বলি, সেটা একটা আমার মনে হয় না খুব যুক্তিপূর্ণ হবে। কিন্তু আমি বলতে চাই শুধুমাত্র সংখ্যালঘু নয়, সংখ্যাগুরুদের আপনি ভাবুন, তোষণ যে শব্দটা, তোষণ কোনো গভর্নমেন্টের ব্যাকবোন হতে পারে না। গভর্নমেন্টের সবসময় ব্যাকবোন হবে যে আমি একটা গভর্নমেন্ট, ইলেক্টেড গভর্নমেন্ট বা আমি একটা সরকার, আমার ন্যায় নীতিটা থাকবে যে যত পারবো তত সমতা বিধান করার জায়গায় নিয়ে যাব। আমি একটা এমন হসপিটাল তৈরি করব যেখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আপনার সবাই মিলে সেই জায়গায় ভালো ট্রিটমেন্ট পাবে। গরিব, বড়লোক, ধনী সবাই ভালো ট্রিটমেন্ট পাবে। কারণ সরকারের যে সম্পদ, সরকারের যে ক্ষমতা, সরকারের যে আইন কানুন, যে নিয়ম, সেটার কিন্তু ভাগ বা ভাগিদার প্রত্যেকেই সমান। এখানে স্পেসিফিকভাবে কোনো দিকে যদি ইন্ডিকেট করেন তাহলে আইদার তাদেরকে অপমানিত করা কিংবা তাদেরকে অতি সম্মানিত করা, এ দুটোর কোনোটাতেই কিন্তু সরকারি ব্যবস্থার রিফ্লেকশন হয় না।
আমি এখানে একটু বলবো যে এই যে কোনো আমাদের রাজ্য হোক বা দেশ হোক, কোনো দাঙ্গা পরিস্থিতি বা এই যে পেহেলগামের ঘটনা আমরা যেটা দেখলাম, সেখানে প্রত্যেকবারই বারংবারই মুসলমান সমাজকে একটা দাগিয়ে দেওয়ার যে বিষয়, হ্যাঁ হয়তো সন্ত্রাসবাদী যারা ছিল তারা হয়তো ইসলাম ধর্মের ছিল, কিন্তু এই দেশের মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে এই মুহূর্তে, এটা নিয়ে আপনার কি?
দেখুন, আমার মনে হয় সন্ত্রাসবাদ বা সন্ত্রাসী যারা হয়, এটা তো এক ধরনের মাইন্ডসেট। মানে আমি খুব যে কোনো সন্ত্রাসবাদ বলুন বা যে কোনো ধরনের খারাপ জিনিসগুলোকে আমি একই পাত্রে ফেলি। একটা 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 ব্যক্তিকে আপনি এই যে অভয়াকে খুন করে, এত বড় একটা মেধা, একজন ডাক্তার এবং মহিলা, এবং আপনি ভাবুন একজন ডাক্তার এবং মহিলা এবং পোস্ট গ্র্যাজুয়েটের মতো জায়গায় পড়াশোনা করছে, ডাক্তারিতে পোস্ট গ্র্যাজুয়েট সিট মানে এমনি যদি আপনি অ্যাভারেজ অন অ্যান অ্যাভারেজ বলেন, কেউ অ্যাডমিশন নিতে গেলে তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত দিতে হয়, মানে তার মেধার ভিত্তিতে সে পড়াশোনা করে যায়। তাহলে তার খুনটা যেটা হয়েছে সেটাও আমি এক ধরনের মানে কি বলবো, মানে এটা একটা ইন্টেলিজেন্স টেরোরিজম বলতে পারি আমি। মানে আমার কনসেপ্ট হচ্ছে যে যে কোনো ডিস্ট্রাকশন, যে কোনো ধরনের ডিস্ট্রাকশন যেখানে সমাজের অনেক ক্ষতি হয়ে যায়, সেটা এক ধরনের টেরোরিজম। সেটা রিলিজিয়াস টেরোরিজম টেরোরিজম হতে পারে, সেটা আপনার থিঙ্কিং টেরোরিজম, পলিটিক্যাল টেরোরিজম হতে পারে, সেটা আপনার কি বলে সাধারণ মানুষের মধ্য থেকেও টেরোরিজম আসে। এক ধরনের কাউকে খুন করে দেওয়া হলো, সেটা সবসময় মিডিয়াতে আসে না, কিন্তু আপনাকে বুঝে রাখতে হবে যে এটা একটা ডিস্ট্রাকশন, সমাজের ডিস্ট্রাকশন। তাহলে ওই আবার বলছি যে সবসময় একটা ডিস্ট্রাকটিভ ফোর্স, একটা কনস্ট্রাকটিভ ফোর্স থাকবে।
সমস্ত জায়গাতে আপনি যে কোনো রিলিজিয়ান বলুন, পৃথিবীতে এত রিলিজিয়ানের আপনার স্প্রেড হয়েছে কীভাবে? শুধু ডিস্ট্রাকশন করে কোনো কিছু স্প্রেড হয় না, কনস্ট্রাকটিভ ফোর্স থাকে, ডিস্ট্রাকটিভ ফোর্স থাকে। তো as a human being, as a মানুষ, আপনাকে ওই কনস্ট্রাকটিভ জিনিসগুলো নিয়ে ভাবতে হবে। এটা আসবে কোথা থেকে? এটা আসবে যদি আপনি পড়াশোনা করেন, যারা কনস্ট্রাকশন করেছে, যারা গড়েছে সমাজটাকে, তাদের জীবনী নিয়ে যদি আপনি পড়েন, তাহলে আমাদেরকে স্পেসিফিক্যালি ওই কনস্ট্রাকটিভ ফোর্সের দিকে বেশি ফোকাস করতে হবে, অটোমেটিক্যালি ডিস্ট্রাকটিভ ফোর্স সরে যাবে। এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। স্পেসিফিক রিলিজিয়ান নিয়ে আমার বক্তব্য, ধর্ম, রিলিজিয়ান, এটা তো এটা তো একটা আলাদা পার্ট। এটা যে মানে এটা আমি কি বলবো, মানে এটা এই এই কনস্ট্রাকটিভ ডিস্ট্রাকটিভের এই মাঝে আসবেই না, কারণ এটা একটা বিলিভনেস নিয়ে কেউ কোনো কাজ করছে। তাহলে যদি সেটা ভুল হয় ভুল, ঠিক হলে সে তার জায়গায় ঠিক করবে। আমি দেখবো ওটা সমাজে কতটা এফেক্টিভ হচ্ছে। ইফ মানে আমি যদি কিছু করলাম সেটা অন্য কোনো মানুষের ব্যক্তির যদি উপকার হয়, তাহলে আমি মনে করি এটা গঠনমূলক। আমি এমন কিছু করলাম যে অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে সেটা ডিস্ট্রাকটিভ হলো, তাহলে আমি মনে করি এটা ডিস্ট্রাকটিভ ফোর্স। তো আমার মনে হয় যে কনস্ট্রাকটিভ ফোর্সগুলোকে সবসময় একত্রিত করতে হবে। আর যুগে যুগে এভাবেই হয়েছে, না হলে পৃথিবী আজকের এত সায়েন্স ডেভেলপমেন্ট, এত বিজ্ঞান ডেভেলপমেন্ট আপনি দেখতে পেতেন না। যারা সায়েন্স নিয়ে ইভেন তৈরি করেছিল, বিজ্ঞান যারা তৈরি করেছিল, তাদেরকেও মারা হয়েছিল, সেটাও এক ধরনের টেরোরিজম। তাহলে ডেফিনেশন অফ টেরোরিজম এটা আলাদা ডিবেট, এটা আমার মনে হয় এই ইন্টারভিউ বা এরকম কথাতে হবে না, সেটা আলাদা পড়াশোনা করে বসতে হবে কোথায় কী টেরোরিজম হচ্ছে। কিন্তু আমার কাছে এরকম একটা ছোট একজন মানুষ শুধু না, মানে একজন মানুষের ক্ষতি করাও আমার মনে হয় অনেক বড় ডিস্ট্রাকশন। তো সেই পার্টটা থেকে যত আমরা অন্যদিকে ভাববো তাহলে সমাজটা গঠিত হবে। মানে ঘৃণা দিয়ে সমাজ তো কখনো তৈরি হয় না, ঘৃণা সবসময় ডিস্ট্রাকশানই করে। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভালোবাসা কতটা স্প্রেড করতে পারি, একটা নেগেটিভ এনার্জি তার বিরুদ্ধে তুমি কতটা পজিটিভ এনার্জি হতে পারো, that is our job.